আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র দুশো ত্রিশ টাকা, তিনশো ত্রিশ টাকা এবং দুশো পঞ্চাশ টাকায় টু পিস গেঞ্জি সেট দেখাবো ভিউয়ার্স। এটা এখানে কিন্তু নাইটি স্যুট আছে, ঠিক আছে? অনেকগুলো নাইটি স্যুটের প্রিন্ট থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। এটা কিন্তু হ্যালো কিটি ম্যামার ডিজাইন, এটাও থাকবে আজকে দুশো পঞ্চাশের টু পিস ড্রপ শোল্ডার গেঞ্জি সেট। ওকে, তো শুরুতে দেখাবো ড্রপ শোল্ডার।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জি, হ্যালো কিটির ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়, এখানে ফিতা করা আছে। আর এই হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
মার্কেট কাঁপানো অফার কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এগুলো তিনশো পঞ্চাশ করে সবাই হোলসেল করে, বাট নুহা ফ্যাশন দুশো পঞ্চাশে দিচ্ছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এগুলোর বডি সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু বিস্কিট কালার, দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হবে ব্ল্যাকের ভিতরে হ্যালো কিটি ডিজাইন, এটাও দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
আজকের নামমাত্র দামে গেঞ্জি সেট পাচ্ছেন, তাও আবার ড্রপ শোল্ডার হ্যালো কিটি, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এখন দেখাবো নাইটি স্যুট। এটা পুরো মানে ঢাকা সিটির চ্যালেঞ্জ একটা প্রাইজে পাবেন, তা বললেও ভুল হবে, বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা ওপেন বাটন, এখানে পকেট আছে একটা, এটা সম্পূর্ণ পাইপিং করা, একদম হচ্ছে টুয়েলভ ফ্যাব্রিকের ভিতরে। এইটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
কালার প্রিন্ট আছে প্রচুর, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এক সেট নিলে হোলসেল, এটাও চুয়াল্লিশ বডি সর্বোচ্চ পরা যাবে, তাই না?
হ্যাঁ, চুয়াল্লিশ বডি পড়ে যাবে।
মাত্র তিনশো তিরিশ টাকায় নাইটি স্যুট, এটাই প্রথম পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র তিনশো তিরিশ টাকা,
এটাও সেম প্রাইস তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ,
অনেক প্রিন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা একটা কালার, তিনশো তিরিশ টাকা অনলি।
মাত্র তিনশো তিরিশ,
এটা একটা কালার থাকবে তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ,
প্রিন্টের ভিতরে পাচ্ছেন তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা,
যে কোনো এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো সবই পকেট আছে, ঠিক আছে? নাইটি স্যুটের সবগুলোতে পকেট পাবেন, পাইপিং দেওয়া থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এটা চেরি ফুলের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই তো?
মাত্র তিনশো তিরিশ। হ্যাঁ, বাকিটা কন্ডিশন।
এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে?
মাত্র তিনশো তিরিশ,
এটা একটা কালার, তিনশো তিরিশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা হবে মেরুন কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর।
মাত্র তিনশো তিরিশ,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও তিনশো ত্রিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এটা একটা কালার, তিনশো ত্রিশ টাকার একদম ধামাকা অফার প্রাইস।
তিনশো তিরিশ টাকা,
এটাও সেম প্রাইস তিনশো ত্রিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ,
আচ্ছা, এখন দেখাবো পুরো মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসের রেগুলার সাইজ। এটা দেখেন, এগুলো সবই কিন্তু ডিসকসের ভিতরে পাবেন, প্রাইস থাকবে দুশো ত্রিশ টাকা, ঠিক আছে?
মাত্র দুইশো তিরিশ টাকা,
একদম ঢাকা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুশো ত্রিশ টাকায়।
মাত্র দুইশো তিরিশ টাকা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্ট।
মাত্র দুইশো তিরিশ টাকা,
এটা একটা কালার থাকবে দুশো ত্রিশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনগুলো।
মাত্র দুইশো তিরিশ টাকা,
এটা একটা কালার দুশো ত্রিশ। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার। এগুলোর রং কষের গ্যারান্টি, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন, ডিসকস আছে, ঠিক আছে? এটা একটা কালার মিক্সড আর কি সবগুলো।
মাত্র দুইশো তিরিশ টাকা,
দুশো ত্রিশ টাকা হোলসেল প্রাইস, এক পিস নিলেও হোলসেল পাবেন সারা বাংলাদেশে। প্রথম দিচ্ছে নুহা ফ্যাশন, এক পিসও হোলসেল প্রাইজে। এটা একটা কালার দেখেন, এটা একটা কালার থাকবে দুশো ত্রিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে, দুশো ত্রিশ।
লাস্ট ওয়ান হচ্ছে এটা, মাত্র দুইশো তিরিশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।